গ্যাস ম্যাশ হাঁড়ি পাতিল ছাড়াই রান্না, রান্না নিয়ে ভাবনা আর নয়। নিয়ে আসছি রোবট চুলা, গ্যাস ম্যাশ হাঁড়ি পাতিল ছাড়াই রান্না হবে। এই যে দেখেন, একেবারে গ্যাসের চুলার মতো রসা কষা রান্না হবে গ্যাস ম্যাচ ছাড়াই। রান্না নিয়ে ভাবনা আর নয়, রান্না করতে হলে দুনিয়ার হাঁড়ি পাতিল ওই চিন্তাও আর নয়। আমরাই নিয়ে আসছি এক রোবট চুলা। দেখেন কত সুন্দরভাবে রান্না বান্না হবে। এই দেখেন রান্না বান্না এখন ছেলের হাতে মুয়া। তিন হাঁড়ি দুই ঢাকনা রোবট চুলা নিয়ে আসছি। এইটাই চুলা, এটার মধ্যে হাঁড়ি পাতিল থাকবে, এটার মধ্যে ঢাকনা থাকবে। এই যে দেখেন মাংসটা দিয়ে দিলাম, আমরা পাশাপাশি ভাত করব, কতটা সুন্দর হবে রান্না বান্না এখন ছেলের হাতে মুয়া ভাই। বেচালার ভাইরা, মা বোনরা সবাই রান্না করতে পারবেন সহজেই। এই দেখেন ভাত দিয়ে দিলাম, কত সহজেই রান্না হবে। এই দেখেন, এই যে দেখেন চালগুলা দিয়ে দিলাম, একেবারে দ্রুত মাত্র দশ মিনিটে ভাত হবে। দেখেন একটা ভাতের সাথে একটা ভাত লাগবে না, এক কেজি ভাত করতে পারবেন, মাংস করতে পারবেন দুই থেকে আড়াই কেজি। এমন এক রোবট চুলা নিয়ে আসছি আমরা, আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি সব দেখায় দিব। এই যে ভাতটা আমরা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম, রেগুলার সিস্টেম আছে। এই যে দেখেন কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই যে এই চুলার মধ্যে এই সিস্টেমও দেওয়া আছে। দেখেন রান্না বান্না এখন ছেলের হাতে মুয়া। দেখেন আবার কি বাসার যে হাঁড়ি পাতিল আছে না, ওই হাঁড়ি পাতিল দিয়ে ইউজ করতে পারবেন। এই দেখেন এটার মধ্যে কি কি পাবেন, সর্বপ্রথম আমি বলে দেই। বাসার হাঁড়ি আপনি এই ধরনের অ্যালুমিনিয়াম হাঁড়ি আছে, এই চুলার মধ্যে বসায় রান্না করতে পারবেন। তিনটা হাঁড়ি তো দেওয়াই আছে। তারপরে যদি প্রয়োজন মনে করেন বাচ্চাদের খিচুড়ি করেন বা আপনি অন্য কিছু করেন, তারপরে এই ধরনের হাঁড়ি পাতিল দিয়ে ইউজ করতে পারবেন। চুলা পাবেন হলে একটা, পাতিল পাবেন হলে এই যে এক, দুই, এই যে দেখেন তিন, এরকম তিনটা পাতিল, একটা দুইটা, দুইটা ঢাকনা থাকবে এবং দুইটা কাঠের চামচ পাবেন, একটা প্লাস্টিকের চামচ পাবেন, একটা ক্যাটালগ পাবেন। হাঁড়ি থাকবে তিনটা, ঢাকনা থাকবে দুইটা। এই দেখেন প্রেস্টিজ ব্র্যান্ডের ইলেকট্রিক কুকার পনেরোশো ওয়াট, যেটা আমরা আপনাদেরকে দেখাবো। এই দেখেন ইনভার্টার সিস্টেম দেওয়া আছে, inverter eighty five percent energy saving, পনেরোশো ওয়াট, ইলেকট্রিক চুলা, জাপান ব্র্যান্ডের, অ্যাসেম্বল চায়না। এখন আসেন এই চুলাতে রান্না বান্না করলে বিদ্যুৎ বিলের অনেক চিন্তা ভাবনা, ওই চিন্তাও করতে হবে না, কারণ এটা হলো এনার্জি সেভিং। সারা মাসে মাত্র ভাই বেশি রান্না বান্না করলে জুলুম হয়ে গেল চারশো টাকা বিল আসবে সারা মাসে ইউজ করলে। রান্না বান্না মা বোনরা করতে পারবেন, বেচালার ভাইরাও করতে পারবেন, প্রবাসী ভাইরাও করতে পারবেন। এত সহজ হয়ে গেছে রান্না বান্না। এখানে দেখেন আমি এক কেজি মাংস দিছি, অলরেডি কত পরিমাণ জায়গা আছে দেখেন, আড়াই থেকে তিন কেজি মাংস করতে পারবেন। এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আসি ভাতের কি অবস্থা। এই দেখেন ওয়াও, দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু ভাতের অবস্থা। এটা আমরা হোক হইলে দেখাবো কতটা সুন্দর হবে রান্না বান্না। এটা আমাদের কাছে আছে তিন পাতিল দুই ঢাকনা রোবট চুলা, যেটা সারা মাসে মাত্র চারশো টাকা বিদ্যুৎ বিলে ইউজ করতে পারবেন। চুলার মতো কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ওই সিস্টেমও দেওয়া আছে। এটা আপনার ইলেকট্রিক মাধ্যমে রান্না হবে, ইলেকট্রিক বিদ্যুৎ বিলে রান্না বান্না করবেন। এই কয়েলের জন্য তিন বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন। আর এটা হলো আপনার পনেরোশো ওয়াট, যেটা ইনভার্টার করে নিয়ে আসছি আমরা। এই যে দেখেন eighty five percent energy saving, আবার আমরা শেয়ার করে দিলাম eighty five percent energy saving. আমাদের এই দেখেন রান্না বান্না কিন্তু পুরোটাই কমপ্লিট। দেখেন খাবার কিন্তু একটু পুরা লাগার কোনো চান্স নাই, দেখবেন। আর একটা মাংস উঠায় আপনাদেরকে আমরা দেখায় দিব, একটা মোমের মতো গলে যাবে। এই দেখেন মাংস একেবারে মোমের মতো গলে গেছে, দেখেন, দেখছেন একেবারে মোমের মতো গলে যাবে। খাবারও কিন্তু কোনো প্রকার লাগার কোনো চান্স নাই। এই রোবট কুকারটা নিতে হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আবারও বলে দিই, তিন হাঁড়ি দুই ঢাকনা, প্রত্যেকটা নন স্টিকের হাঁড়ি পাবেন। এরকম একটা স্ক্রিনশট দেন, আপনার বাসা চলে যাবে। পাশাপাশি এই যে ভাতের কি অবস্থা দেখেন, অনেকেই বলে এই এখানে আসেন, এই ভাই এইখানে দেখান লাগছে নি, দেখান লাগছে, ঝুম করে দেখান। অনেকজনে কয় ভাত লেগে যায়, এই দেখেন না, ঝুম করে দেখান, ভাত একটুও লাগবে না। কত সুন্দরভাবে ভাত হচ্ছে দেখেন, একটা ভাতের সাথে একটা ভাতও লাগবে না, ঝরঝরা ভাত হবে। দেখছেন কতটা চমৎকার, এক কেজি পরিমাণ ভাত করতে পারবেন এই রোবট চুলার মধ্যে। আমরা একটা কথা বলে দিই, আমরা কোনো অ্যাডভান্স নেই না। আমাদের ভিডিও অনেকজনের কাইটা কাইটা নিজের নামে চালায় নেয়, সেক্ষেত্রে আমরা বলে দিব। অনেকজনের কমেন্টে আসে গালাগালি করে যে ভাই এরা প্রতারক। আসলে আমরা কিন্তু প্রতারক না, আমরা কিন্তু ঢাকা নিউ মার্কেট দোকান নিয়ে বিজনেস করি। যেহেতু আপনি অর্ডার করতে চাইলে আপনি চাইলে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখতে পারবেন, চাইলে আপনি নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট পায়া তারপর টাকা দিবেন। আর কিছু বলার আছে? ওকে, নিতে চাইলে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে মা বোনরা, প্রবাসী ভাইরা সবাই নিতে পারবেন। এই রোবট চুলার দাম হইলো মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। একটা চুলা, তিনটা পাতিল, দুইটা ঢাকনা। এরকম একটা স্ক্রিনশট দেন বা আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব। নিতে চাইলে যোগাযোগ করেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, অনলি পাঁচ হাজার তিনশো।